আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত ভাই বোন, আজ আমরা খুবই মর্মাহত এবং শোকাহত, কারণ আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশের রাজধানী উত্তরার মাইলস্টোন শিক্ষা প্রতিষ্ঠানে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এতে আমাদের কোমলমতি শিশুগুলো, আমাদের কলিজার টুকরা, যারা আমাদের প্রিয় সন্তান, সেই সন্তানগুলো আজ আহত এবং নিহত হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠান যখন ছুটি হবে, ঠিক এই মুহূর্তে বিমানটি বিধ্বস্ত হয়েছে। সবচেয়ে বেশি আহত এবং নিহত হয়েছে আমাদের কলিজার টুকরা, যাদের বয়স মাত্র 10 বছর এবং এর চেয়ে নিচে। এদেরকে এতটা আহত এবং নিহত করা হয়েছে, আমরা এটা বলতে চাই শুধু দুর্নীতির কারণে। বাংলাদেশে দুর্নীতি এতটা বেশি পর্যায়ে চলে গেছে যে যারা দুর্নীতিবাজ তাদের চোখ আজও পর্যন্ত খুলে না। আমাদের কলিজার টুকরাগুলো আজ হাসপাতালের বেডে বেডে দৌড়াচ্ছে। তারা বার্ন ইউনিটে ডাক্তারের সাহায্যে তারা আছে, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এই মুহূর্তে এসেও অনেক রাজনীতিবিদ যারা আছেন, দুর্নীতিবাজ যারা আছেন, তাদের চোখ এখনো খুলেনি। তাদের চোখ দিয়ে এক ফোঁটা পানি আজও বের হবে না। তারা এতটা বেশি দুর্নীতিগ্রস্তের মধ্যে আছে, এতটা লোভী, তারা এতটা অহংকারী হয়েছে, তাদের ক্ষমতার লোভে এতটা দিন বেশি তারা টিকে থাকতে চায়, অথচ আল্লাহ তাআলা তাদেরকে এই একটা অবকাশ দিচ্ছেন, তারা জানে না। যাদের দুর্নীতির কারণে, যাদের লোভের কারণে, যাদের খামখেয়ালির কারণে, যাদের অলসতার কারণে আজ আমাদের এই কোমলমতি, আমাদের কলিজার টুকরো, আমাদের এই সন্তানগুলো আজ আহত এবং নিহত হলো, তাদেরকে প্রত্যেকের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমরা প্রত্যেকেই সরকারের কাছে আবেদন জানাচ্ছি। আর যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে, প্রত্যেকের বাবা এবং মাকে আল্লাহ তাআলা যেন উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, এই দোয়া আমরা করতেছি। যারা হাসপাতালের ইউনিটে ভর্তি আছে, বার্ন ইউনিটে যারা ভর্তি আছে, আমি ডাক্তারদেরকে এবং সাধারণ মানুষদেরকে বলবো, আমরা প্রত্যেকেই সর্বোচ্চ চেষ্টা চালাবো যাতে করে আমাদের কলিজার টুকরা সন্তানগুলো দ্রুত সুস্থতা লাভ করতে পারে এবং যারা দুনিয়া থেকে চলে গেছে, মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিন, তাদেরকে মাফ করে দিন। আমরা তাদের জন্য মাগফিরাতের দোয়া করব এবং মহান আল্লাহ তাআলার কাছে চাইবো মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন। আর দুর্নীতিবাজ যারা আছে, প্রত্যেককে মহান আল্লাহ তাআলা হেদায়েত দান করুন অথবা তাদেরকে ধ্বংস করে দিন। তাদের জন্য আমাদের কোমলমতি সন্তানগুলো আজ ধ্বংসের দ্বারপ্রান্তে আছে। তারা নিহত হচ্ছে, তারা আহত হচ্ছে, কিন্তু তাদের চোখ এখনো খুলেনি, তাদের বিবেক এখনো পর্যন্ত নাড়া দেয়নি। তাই আমরা মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়া করব, এরকম আকস্মিক মৃত্যু আমাদের যেন না হয়, আমাদের সন্তানদের যেন না হয়। এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের সন্তানকে দিয়েছি, এমন একটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান, সেখানেও আমাদের সন্তানদের জীবনের ঝুঁকি আছে, আমরা নিরাপদ নই। এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার পরেও আমরা দুশ্চিন্তার মধ্যে যদি থাকি, এরকম বিমান বিধ্বস্ত হওয়ার মাধ্যমে আমাদের সন্তানগুলো যদি দুনিয়া থেকে চলে যায়, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? তাই আসুন আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সচেতন হই, আমাদের বিবেককে আমরা জাগ্রত করি। আর কতদিন আমরা অন্ধকারচ্ছন্ন জীবনে থাকব? আর কতদিন আমরা দুর্নীতি করব? আর কতদিন আমরা ঘুমের মধ্যে থাকব? আসুন আমরা জেগে উঠি।